আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই দিন বলেছিলাম আমার বাচ্চার সেকেন্ড টার্মের রেজাল্ট দিয়েছে। আজকে চলেন আমার ছেলের রেজাল্ট কার্ডটা শেয়ার করি। আসলে মা তো বাচ্চাদের কোনো একটা ভালো জিনিস দেখলেই এত বেশি খুশি হই, মনে হয় যেন আকাশের চাঁদ পেয়ে গেছি। বাবা মায়েরা মনে হয় এরকমই হয়, সন্তানের ছোট থেকে ছোট খুশিগুলো তাদের অনেক বড় অ্যাচিভমেন্ট মনে করে। আসলে বাবা মা না হলে এই খুশিটা বোঝা যায় না। তো যাই হোক, আমার বাচ্চার রেজাল্ট কার্ড সেকেন্ড টার্মের, এই বয়সে সব বাচ্চারাই 100-এ 100 পায় সেটা জানি। তারপরেও আমার বাচ্চার এই রেজাল্ট কার্ড দেখে আমার কি যে শান্তি লাগতেছে। আমি ওই সময়ই বলতেছিলাম, আল্লাহ আমার বাচ্চাটা যাতে জীবনের প্রত্যেকটা পর্যায়ে এরকম প্রত্যেকটা স্টেপে সে যাতে সাকসেসফুল হতে পারে, আমি আল্লাহর কাছে এটাই চাই। শুধু আমার বাচ্চা না, প্রত্যেকটা বাবা মায়ের সন্তানই যাতে তাদের মনের আশা পূরণ করতে পারে, একজন ভালো মানুষ হতে পারে, সেই দোয়াই করি। রেজাল্টটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে মানুষের মতো মানুষ হওয়া। দোয়া করবেন আমার বাচ্চাটা যাতে একজন ভালো মানুষ হতে পারে, ভালো মানুষ হয়ে সঠিক পথে তার জীবন ধারণ করতে পারে। তো যাই হোক, এই যে রান্না শেয়ার করছি, স্কুলে যাব এখন বাচ্চাকে নিয়ে, আর সেজন্য রান্না করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় গেস্ট আছে, মানে রুগী আছে, রুগীর সাথে ননদ, দেবর, দেবরের বউ সবাই আছে, তো রান্না করে স্কুলে যাব। আর এই যে ঢেঁড়স ভাজিটা দেখানোর জন্যই হচ্ছে আমি ক্যামেরাটা অন করেছি। ঢেঁড়স ভাজি এইভাবে আমরা কখনো করি নাই, মানে আমি আমার বাসায় কখনো এভাবে খাইনি আর কি। এক এক অঞ্চলে এক এক রকমভাবে রান্না করে। তো আজকে আমার মনে হলো যে এটা একটু ভিডিও করি। আর এদিকে ঢেঁড়স ভাজির সাথে ইলিশ মাছ ভুনা করব। ইলিশ মাছটাও একদম হালকা মশলায় ভুনা করব। চাচা যেহেতু কেমো দিচ্ছে, এখন কেমোর পেশেন্ট, ওনার মুখে কোনো মজাই নাই আর উনি ঝাল খেতে পারে না, সেজন্য একদম এই যে এই কাঁচামরিচটা দিয়েই হচ্ছে ইলিশ মাছটা ভুনা করব যাতে চাচা খেতে পারে। আর এইভাবে ঢেঁড়স ভাজিটা এর আগেও একদিন করেছি, আমি শিখেছি আমার ননদের কাছ থেকে, যেই ননদটা এখন আমার বাসায় আছে ওর কাছ থেকে। এভাবে লম্বা লম্বা করে সাথে আলু দিয়ে করলে খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো আজকে আরও রান্না করেছি হচ্ছে মুগ ডাল ঘন করে, এটা আগেই সকালে উঠেই রান্না করে নিয়েছি। আর গত রাতে গরু মাংস রান্না করেছিলাম, সেখান থেকে একটু আছে, তো এটাও গরম করে নিয়েছি। আমি স্কুলে যাওয়ার আগে সব কিছু রান্না করে একেবারে টেবিলে খাবার রেডি করে দিয়ে তারপরে স্কুলে যাই। যেহেতু আমি একটা সময় বের হই বাসা থেকে, তো সব কিছু রেডি করে দিয়ে তারপর বের হই যাতে ওরা খেতে পারে আর কি। আর সব কিছু রেডি করে দিয়ে ছেলেকে স্কুলে নিয়ে চলে এসেছি। আর এসে হচ্ছে ওই যে আমরা যেই জায়গায় বসি সেই জায়গায় সবাই মিলে বসেছি। আর এইটার ভিতরে দেখতে পাচ্ছেন এটা একটা বাদামের বক্স, কিন্তু এটার ভিতরে বাদাম না, এটার ভিতরে আছে তালের বড়া আর কি, তালের পিঠা। তো এই তালের পিঠাটা আমি গতকালকেই বলতেছিলাম ভাবিকে, ফৌজিয়া ভাবিকে, ভাবি আমি এই বছর তালের পিঠা খাই নাই, মানে তালটা প্রসেস করা একটু কষ্টের, তো সেজন্য আমি প্রসেসও করি নাই আর পিঠাও খাওয়া হয় নাই। তো ভাবি বলতেছে আচ্ছা আমার ফ্রিজে তাল আছে, আপনার জন্য মানে সবার জন্য তালের পিঠা করে নিয়ে আসবো না। তো ভাবি আজকে তালের পিঠা করে সুন্দর করে বক্সের ভিতরে ঢুকাই নিয়ে আসছে। তো আমি খাচ্ছি আর ভাবিকে বলতেছি, ভাবি আপনি তো একেবারে পুরা মায়ের কাজ করলেন, আমি এবছর খাইনি, যাক আপনি খাইয়ে দিলেন। তো ফৌজিয়া ভাবি প্রায় কিছু না কিছু করে খাবার নিয়ে আসে এখানে আমাদের জন্যে। আর এখন হচ্ছে মাগরিবের পরপর আমি আমার শ্বশুর ননদ যা ওদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে আসলাম বুফে। তো সেখানে হচ্ছে আজকে এসে বাবা আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, একটা বিশেষ কারণে ট্রিট দিচ্ছে। তো কী কারণ সেটাও শেয়ার করব। আগে দেখাই আমার ছেলে কি করছে। আমার ছেলে হচ্ছে, আমি ওকে বলেছি বাবা তুমি ফুচকা বা চটপটি এগুলো খেও না। সে বলতেছে না আমি খাবো। আমি বলতেছি একদম খেও না। সে বলতেছে আমি খাবো। তো আমি চাচার সাথে গল্প করতেছিলাম, ননদ জায়ের সাথে গল্প করতেছিলাম, এই ফাঁকে সে উঠে এই ফুচকার যে চেম্বারটা ওইটাতে চলে আসছে। আর সাথে দুইটা ফ্রেন্ড জুগিয়েছে, ওই যে দুইটা কিউট মেয়ে দেখতে পাচ্ছেন, ওদেরকে ও ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। তো ওদেরকে সহ নিয়ে আসা এখানে নিজে নিজে ফুচকা রেডি করতেছে। তো হঠাৎ করে আমি মানে চাচা বলতেছে আয়াস কোথায়? আমি বলতেছি ও মনে হয় খেলতেছে, ওকে দেখতে পাচ্ছি না। পরে ফুচকার কাউন্টারে যেয়ে দেখি সে নিজে নিজে ফুচকা বানাচ্ছে। তো কোথায় বকা দিতে এসেছি, কিন্তু দেখে আমার এত কিউট লাগতেছিল যে নিজে নিজে করতেছে, সেজন্য একটু রেকর্ড করে রাখলাম। আর আজকে আমার ভিডিও করা ছবি তোলার ইচ্ছে ছিল না, যেহেতু শ্বশুরকে নিয়ে আসছি, তো এখানে ছবি তুললে ভিডিও করলে শ্বশুর আবার কি মনে করে, তো সেজন্য আমার তেমন ইচ্ছে ছিল না। কিন্তু হঠাৎ দেখি চাচা নিজেই বলতেছে যে এই ছবি তুলো ছবি তুলো। তো তারপর ভাবলাম যে আচ্ছা চাচা যেহেতু নিজেই বলতেছে ছবি তুলো, তো সেই জন্য ছবি তুললাম। চাচাদের তেমন একটা ভিডিও মানে চাচাদের ভিডিও করি নাই বা আমার ননদ যা ওদের ভিডিও করি নাই, শুধু আয়াসের এইটুকুই আমি ভিডিও করেছি, কিন্তু সবাই একসাথে ছবি তুলেছি। তো আমরা তো মাগরিবের পরপরই চলে এসেছি, আর বুফে আসতে হলে মাগরিবের পরপর আসলেই পোষায় আর কি, একেবারে 10টা পর্যন্ত বসে বসে এটা সেটা খাওয়া যায়। তো চাচা খুব মজা পেয়েছে, মানে চাচা শ্বশুর হলে কি হবে, এই আমার বাসায় গত কয়েক মাস আসা যাওয়ার মধ্যে আছে, তো আমার বাসায় থাকে, তো ওনার সাথে আমার সম্পর্কটা খুব ফ্রি হয়ে গেছে। আমিও মানে আমার সাথেও খুব গল্প করে, আমিও চাচার সাথে গল্প করি। সেই শ্বশুর বউয়ের মতো যেই ক্রিটিক্যাল একটা সম্পর্ক থাকে ওই রকম সম্পর্ক না, চাচার সাথে দেখা যায় যে খুব মজার মজার গল্পও করি। তো সেজন্য চাচা যখন বললো যে ছবি তুলো ছবি তুলো, তো সবাই মিলে খুব মজা করে ছবি টবি তুললাম। আর অনেকক্ষণ গল্প করে আমি আবার চাচাকে এটা সেটা এনে দিচ্ছিলাম যে চাচা এটা ট্রাই করেন ওইটা ট্রাই করেন, যেহেতু চাচার মুখে হচ্ছে রুচি নাই, কেমো দিচ্ছে সেজন্যে। আর এই যে এটা হচ্ছে আমার চাচা শ্বশুর ওনার কথাই বলেছি, উনি হচ্ছে ক্যান্সার পেশেন্ট, কিন্তু ক্যান্সার পেশেন্ট হলে কি হবে, ওনার ক্যান্সারটা একদম ফার্স্ট স্টেজে ধরা পড়েছে। তো এখন এতদিন কেমো দিয়েছে, এখন সিটি স্ক্যান করার পরে ডক্টর বলেছে যে যেই টিউমারটা এটা অপারেশন করে ফেলা যাবে এবং উনি রিকভারি করতে পারবে, যেহেতু এটা ফার্স্ট স্টেজে ধরা পড়েছে। এই যে চাচা আমাকে খাইয়ে দিচ্ছিল নিজে থেকেই, কিন্তু আমরা কেউ বলিনি যে আমাদেরকে খাইয়ে দিতে, তো আমাকে খাইয়ে দিচ্ছিলো, এই যে আমার ননদকে খাইয়ে দিচ্ছিল, আমার জাকে খাইয়ে দিচ্ছিল, আবার চাচাই বলতেছিল ছবি তোলো। মানে বললাম না, চাচার সাথে ওই সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে এই কয়েক মাসে। এত বছরে মানে উনি অসুস্থ হওয়ার পরে আমার বাসায় আসার পরে যে সম্পর্কটা বিল্ড আপ করেছে, এত বছর এই সম্পর্ক ছিল না, এত বছর শ্বশুর বউয়ের সম্পর্ক ছিল, এখন মানে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আয়াসকেও খুব আদর করে চাচা। তো দোয়া করবেন সবাই আমার শ্বশুরের জন্য, উনি যাতে একেবারে ক্যান্সার জয় করে আমার বাসা থেকে যেতে পারে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।